হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দুপুরে খাওয়ার পরে বেরিয়ে গেলাম ভিডিও করার জন্য। আজকে আমাদের পেজের প্রথম ভিডিও শুটিং ছিল, যার কারণে আগে আগে বের হয়ে গেছি বাসা থেকে। প্রথমে আমি একা ছিলাম, তারপরে আমার টিম মেম্বার রাতুল চলে এলো। তারপরে দুইজনে কথা বলতে বলতে শুটিং স্পটে চলে গেলাম। আর আজকে আমাদের পেজের প্রথম শ্যুট ছিল। আর সবাই জানেন যে প্রথম শ্যুটের দিন এমনিতে ভালো হয় না ভিডিও, শয়তান কি ফাইজলামি করে চলে যায় দিনটা। আর আমরা সবাই মিলে শয়তান কি করলাম প্রথম দিন। আজকে হলো আমাদের ভিডিও দ্বিতীয় দিন, তার জন্য সকাল সকাল বের হয়ে গেলাম। আর আজকে আমার সাথে ছিল জয়। জয় ও আমার টিম মেম্বার একজন। আর অনেকেই বলেন যে আমি ছোট ছোট পোলাপানদের নিয়ে ভিডিও করি কেন, কারণ হলো ছোটদের সাথে আমার ভিডিও করতে ভালো লাগে। আর বড়দের নিয়ে ভিডিও করতে গেলে ভাই একটা খরচ আছে, সেই খরচটা আমার নাই, যার কারণে পোলাপান দিয়ে আমি ভিডিও বানাই। আর কথায় আছে না, বড় মরিচের থেকে ছোট মরিচের ঝাল বেশি। থাক, আর কিছু বলতে চাই না। আজকে আমার ভিডিও দ্বিতীয় দিন ছিল, যার কারণে সবাই একটু তাড়াতাড়ি আসতেছিল। আর কথা বলতে বলতে শুটিং স্পটে চলে এলাম। আর আজকে আমার শুটিং ছিল, যার কারণে আমি আর জয় আগে আগে চলে আইছি। আমি রেডি হইতেছিলাম আর জয় ভিডিও করতেছিল। আর আমি রেডি হইতে হইতে রাতুল চলে আইছিল। আর আপনাদের তো বলাই হলো না আমরা কিসের শুটিং করতেছি আর কি ভিডিও শুটিং করতেছি। আমি মূলত ফানি ভিডিও করি, আমাদের ফানি ভিডিওর শ্যুট চলতেছিল। আর গাইস, আমাদের ভিডিওটা কিন্তু অনেক মজাদার হবে, সবাই ধৈর্য সহকারে দেখবেন। আর ফানি ভিডিওটি কবে আপলোড হবে সেটাও বলে দেবো পরের ভিডিওতে। আর গাইস, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু আমরা আগাইতে পারবো না। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর সব থেকে বড় কথা হলো আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে ভিডিওগুলা। আর আমি বাপের ক্যারেক্টারে অভিনয় করব, যার কারণে আমার এখন আডা ময়দা মাখা লাগবে মুখে। আর সবার মতো আমার জিনিসপত্র নাই যে আমি এরকম জিনিস মুখে লাগাবো, তাই আর কি করার, আমার ভাগ্নের একটা মেকআপ ছিল, মেকআপটা নিয়ে এলাম আমি নিজের জন্য। আর আমার নিজের যা আছে আমি তাই নিয়ে ভিডিও করার চেষ্টা করি। আর আমার দামি একটা ক্যামেরা নাই, আর দামি কোনো ফোনও নাই, নিজের যা আছে তাই নিয়ে ভিডিও করার চেষ্টা করি সব সময়। আর এই দুই দিন ভিডিও দিতে পারিনি, কারণ আমাদের ভিডিও শ্যুট চলতেছিল, যার কারণে কোনো ভিডিও দিতে পারিনি। আলহামদুলিল্লাহ আমাদের ভিডিও শ্যুট শেষ হয়ে গেছে আজকে। 3 দিন লাগছে ভিডিও শ্যুট নেওয়া, আর একদিন ভিডিওর ভয়েস নেব, আর একদিন ভিডিওর সব এডিটিং কাজ শেষ করব। আর সব মিলিয়ে আমাদের 4-5 দিন লাগে সব কিছু শেষ করতে। আর অলরেডি আমাদের 4 দিন হয়ে গেছে, আর একদিন লাগবে। আর আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।